হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি রিফাত আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে কথা বলবো দুবাই ও সৌদি আরব থেকে কিভাবে Europe এর মধ্যে আসবেন। প্রথমে বলি, দুবাই ও সৌদি আরবের মধ্যে, সৌদি আরব থেকে দুবাই ও সৌদি আরব থেকে মানুষ কেন Europe এ আসতে চায় সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, Europe এ আসলে আপনার চাকরি ও আপনার Europe এর তথ্যগুলো, মানে চাকরি, উচ্চশিক্ষা, নাগরিকত্ব, এইসব তথ্যে আমি আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি বেশি বড় করব না, শুরু করা যাক ভিডিওতে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি কী বিষয়ে জানতে চান সেই বিষয়ে আপনাকে কমেন্ট করবেন, আমার চ্যানেলের কমেন্টে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। এক ভাই কমেন্ট করছিল এই ভিডিওটা তৈরি করার জন্য, আমি তৈরি করতেছি। দেখুন, আপনি যদি প্রথমে বলবো সেনজন ভিসা এবং ট্যুরিস্ট ভিসা। আপনি যদি সেনজন ভিসা আর ট্যুরিস্ট ভিসায় দুবাই থেকে বা সৌদি আরব থেকে আসতে পারেন, কেননা এইসব দেশ থেকে আপনাকে সেনজন ও ট্যুরিস্ট ভিসা দেই, বিভিন্ন দেশ থেকে দেই, বলতে গেলে এইসব দেশ থেকে প্রচুর দেই, মানে দুবাই আর সৌদি আরব মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে দিয়ে থাকি। তো এইসব গেল সেনজন ও ট্যুরিস্ট ভিসা। এই দুইটা ভিসা থেকে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি এই দেশে এসার পর চাকরি বা উচ্চশিক্ষার জন্য আপনি এই দেশে রেসিডেন্ট পারমিট পেতে পারেন। গেল একটা। তো দ্বিতীয় মাধ্যম হইতেছে আপনার work permit visa. Work permit visa হইতেছে আপনি যদি দুবাইতে কোনো রেসিডেন্টশিপ আছে আপনার দুবাই বা দুবাইতে আপনার ভিসা আছে, ওই কোম্পানির থেকে আপনার Europe এর মধ্যে একটা ইউরোপিয়ান কোম্পানিতে আপনি জব করেন, ওই জায়গা থেকে আপনাকে স্পন্সার ভিসা, মানে স্পন্সার ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। স্পন্সার ভিসায় আসার পরে এদেশে চাকরি করে এবং দেশগুলোতে, মানে এদেশে চাকরি করে আপনি এই দেশে সেটেল হইতে পারবেন। এটাও তো গেল ওয়ার্ক পারমিট ভিসা। দুবাইতে আপনি ওয়ার্ক পারমিট ভিসা কোথায় পাবেন? দেখুন, আমি একটা কথা বলি, দুবাইতে বিভিন্ন এজেন্সি আছে, দালাল আছে, এসবের ফান্দে পড়বেন না কোনোদিন, এসবের ফান্দে পা দিবেন না। তো এসবের ফান্দে পা না দিয়ে আপনি সুন্দর দিকে ভিডিও, মানে সুন্দর দিকে নিজে নিজে করার চেষ্টা করবেন। আপনি একজন দুবাইয়ের নাগরিকের সাথে, দুবাইতে যারা আরবিশ আছে তাদের সাথে, দুবাইতে যারা মানে অরিজিনাল দুবাইয়ের লোক, শেখ, এরা যারা কোম্পানি বস, তাদের সাথে কথা বলুন, আপনি কিভাবে যাবেন, কিভাবে কি করবেন, দেখবেন তারা আপনাকে অবশ্যই ম্যানেজ করে দিবে। তো এটাও গেল। আরেকটা আছে আপনার বিজনেস। বিজনেস বিষয় বলতে গেলে Europe এর বিভিন্ন দেশের কোম্পানি আছে, তারা বিনিয়োগ করে। যেমন আপনি বিনিয়োগ করলেন, আপনি কিছু টাকা দিলেন, কিছু অর্থ দিয়ে আপনি ঈদে আসার পর এই দেশে রেসিডেন্ট নিতে পারবেন বিনিয়োগের মাধ্যমে। এটা এনা প্রচুর টাকা প্রয়োজন হবে আপনাকে। আর আরেকটা মানে আপনার আরও পথ আছে, যেটা যেরকম আপনি ধরেন আপনি অবৈধভাবে আসতে পারেন, কেননা আপনার এটা বহুত রিস্ক। আমি বলবো না এই পথে আসার জন্য, যেমন লিবিয়া বা আপনার ওই তুরস্ক হয়ে আসতে পারেন, কিন্তু এটা প্রচুর রিস্ক, আমি বলবো না এই কথা, কেননা এখানে না আসাটাই ভালো, এইভাবে না আসাটাই ভালো। একবারে ইজি, দুবাই থেকে প্রচুর ওয়ার্ক পারমিট ভিসা দিই, ট্যুরিস্ট ভিসা দিই। দুবাই থেকে আপনি ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন, দুবাই থেকে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন, আবার দুবাই থেকে আপনি উচ্চশিক্ষার জন্য আসতে পারবেন। কেননা Europe এর দেশগুলোতে উচ্চশিক্ষার জন্য লোক প্রচুর প্রয়োজন। এখন ভাবতেছেন ভাই আমি তো দুবাইতে, আমি তো শিক্ষিত না, বা আমি সৌদি আরব বা আমি তো কোনো পড়াশোনা করতেছি না। তো আপনাদের জন্য একটা অফার আছে কি, যেমন আপনি ট্যুরিস্ট ভিসায় আসতে পারেন, দুবাই বা সৌদি আরবের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করুন, ওই অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ টাকা জমা করুন, স্যালারি রাখুন, স্যালারি রাখার পর ব্যাঙ্ক স্টেপটা দেখান দুবাইয়ের একটা এজেন্সিকে, বা দুবাইয়ের একটা মানে দুবাই যে বাংলাদেশ যে দেশে যাবেন, যেমন Europe এর মধ্যে স্পেশালি দেশগুলো আমি বলবো ইতালি, ফ্রান্স আর German. যেমন জার্মানির সুযোগ সুবিধা কি, রেসিডেন্টশিপ পাইবেন, পিআর পাইবেন আর জব পাইবেন, আর ভালো আর কি। আর ফ্রান্সের সুযোগ সুবিধা কি, ফ্রান্স হইতেছে পড়াশোনার মান ভালো। আর আপনার ওই ইতালিতে আর স্পেনের সুযোগ সুবিধা কি, মানে কম সময়ে রেসিডেন্টশিপ পাওয়া ইতালি আর স্পেনে। আর আপনার যদি আপনি ওই ভাই আমি এক ভিডিওতে পুরা কথা বই কইতে একটু সমস্যা হইতেই পারে, ক্লান্ত হয়ে যাই। আপনি যদি Finland এবং Portugal এ আসেন তাহলে কি হবে, কম খরচে জীবনযাপন মানে সেটেল হওয়া কম খরচে এই দেশগুলাতে। তো আমি এতটুকু বলবো, আপনাকে আসার জন্য আপনি ডিসাইড করবেন আপনি কিভাবে আসবেন, কোন পথে আসবেন, কোন ক্ষেত্রে আসলে আপনার জন্য ভালো হয়। একটা কথা মনে রাখবেন, এইসব দেশে আসার জন্য মানুষ অনেক চেষ্টা করে। দেখুন আমার বাইরে একটা হাইওয়ে রাস্তা যাইতেছে ডাইরেক্ট, আমার রুম এটা, আমি রুমে বসে ভিডিও বানাইতেছি, এন্ড আমি পড়ি, আমার কলেজ থেকে পড়াশোনা দিলাম, এনে বসে বসে পড়ি। তো আপনি মনে রাখবেন সবসময় যে আপনি কী করতে চান, আপনার লাইফে কোন দেশটা টার্গেট, এই দেশটার ভাষা শিখতে হইব আপনাকে। আপনি যে দেশটা টার্গেট করবেন এই দেশটার ভাষা আপনাকে শিখতে হইব, এই দেশের ভাষাটা আপনাকে জানতে হইব যে আপনি কোন দেশটাতে আসবেন। ভাই আপনি ইতালি আসবেন, ইতালিয়ান ভাষা শিখেন, জার্মানি আসবেন, জার্মানি ভাষা শিখেন, ফ্রান্স আসবেন, ফ্রান্সের ভাষা শিখেন, Portugal আসবেন, Portugal এর ভাষা শিখেন। আর Europe এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাষা হইতেছে স্প্যানিশ। আপনি যদি স্প্যানিশ ভাষা পারেন, Europe এর যে কোনো দেশে যায় আপনি তা টিকতে পারবেন। স্প্যানিশ ভাষাটা Europe এর সব দেশে চলে। যেমন আপনি মনে করেন যদি আপনি একজন অভিজ্ঞতা মানে অভিজ্ঞ আছে আপনার, অভিজ্ঞ ওয়ার্ক, আপনি একজন অভিজ্ঞ ওয়ার্ক, এদেশে অভিজ্ঞ ওয়ার্কের প্রচুর প্রয়োজন। এদেশেও আপনার এইসব দেশে নার্স, ডক্টর, শিক্ষক, গবেষণা, এরপরে আপনার কী না বলে আরে ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার আছে তাদের ক্ষেত্রে মানে অনেক ক্ষেত্রে লোক প্রয়োজন ভাই, প্রচুর লোক প্রয়োজন দেশগুলাতে। যেমন আমি আপনাকে বলি, ইতালিতেও তো একটা লোক প্রয়োজন না, লোক কোন কোন দেশগুলাতে প্রয়োজন আমি আপনাকে বলি, এইসব দেশ আপনি ট্রাই করতে পারেন। যেমন ধরেন আপনার ওই Portugal, Portugal এর লোক প্রয়োজন, আপনার স্পেনের লোক প্রয়োজন, জার্মানিতে লোক প্রয়োজন, সুইজারল্যান্ডের লোক প্রয়োজন, এরপরে আপনার Finland এর লোক প্রয়োজন, Norway তে লোক প্রয়োজন, আপনার Denmark এ লোক প্রয়োজন। এইসব দেশে যাওয়ার চেষ্টা করেন। Denmark, Norway, আপনার Finland, Portugal, এইসব দেশে ট্রাই করেন। যেমন জনপ্রিয় দেশগুলো আছে না, ইতালি, ফ্রান্স, German, এসব দেরি হইব, লেট হইব, প্রচুর লেট হইব। Norway, Denmark এর জন্য মানুষ ট্রাই করে না। ওইসব দেশের স্যালারিও বেশি, কিন্তু মানুষ ট্রাই করে না, কেননা এত একটা জনপ্রিয় না। ওইসব দেশের স্যালারি প্রচুর। আপনি ট্রাই করতে হইব আপনার, মানে আপনি কোন কোম্পানিতে চাকরি করেন দুবাই আর সৌদি আরবে, এটা আগে ডিসাইড করেন যে আপনি কোন জায়গার কোনের কোম্পানিটা, এটা কি আমেরিকান কোম্পানি না এটা দুবাইয়ের কোম্পানি না এটা কোন জায়গার কোম্পানি। আপনি এই কোম্পানিতে যোগাযোগ করলেন, আপনি এই কোম্পানিতে একটা ভালো পদে যান, ভালো কেরিয়ার গঠন করেন, এই কোম্পানি বসের সাথে কথা বলেন, বসের বলেন যে দেখ আমি এই মনটা করতে চাই, তো বিনিময়ে তোরে আমি কিছু ইনভেস্ট করবেন, কিছু টাকা ওরে ইনভেস্ট করবেন, ওর কাছে আপনি ইনভেস্ট করবেন, আরও ব্যাগটাই করবেন, কিছু টাকা পয়সা সহজে আসা পড়তে পারেন। Europe এ আসা, Europe এ সেটেল হওয়াটা একবার ইজি। Europe এ একবার ঢুকে গেছেন নি, যে কোনো বিষয় Europe এ ঢুকছেন নি, Europe এ যে কোনো এক দেশে ফাড়া দিছেন মানে আপনি ইউরোপিয়ান, সুজা লাভ। তারপর 5 বছর হোক 10 বছর হোক জিবলেই হোক কইব না, আপনি ইউরোপিয়ান। কিন্তু অবৈধভাবে আসবেন না, বৈধভাবে আসুন। বৈধভাবে আসলে আপনার জন্য ইজি হইব। এখন বলতে পারেন ভাই বৈধভাবে আসলে আমার যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় কি? ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে কী হইব, আপনাকে বৈধ করার চেষ্টা করবো। এই দেশে উচ্চশিক্ষায় আপনি পড়াশোনা করবেন, জব করবেন, বৈধ হয়ে যাবেন। আর কি, অবৈধ থাকলে একটু সমস্যা আছে, যেমন ডিপোর্ট করতে পারে বা অন্য কিছু করতে পারে। অবৈধ থাকলে কি হয় এই বিষয়ে আমি একটা বড় ভিডিও দিব, সমস্যা নেই। আর আপনি যদি আরও কিছু জানতে চান আমাকে কমেন্ট করেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।